প্রতিদিনের মতন আজ বিকালে খেলতে স্টার্ট করলাম। হঠাৎ দেখি ছাগল ছানা এসে গেছে। তারপরে একটু দুষ্টুমি করলাম।
ছোট ভাইয়া কি চায়?
ছোট ভাইয়া ছোট ভাইয়া কি চাস? হয়তো আমাদের আমাদেরকে আরো আরো বড় বাবা তাই গেছে বাদে
ছোট ভাইয়া ছোট ভাইয়া ছাগল জানা সে নিতে চায়, তুমি চাও তুমি নিতে, দুই ভাইয়ের মধ্যে তুমুল ঝগড়া অশান্তি স্টার্ট। ছোট ভাইয়া কি করে?
হয়তো খালা কান্না করলে।
কান্না করে। ছোট ভাইয়া কি চিৎকার হাউমাউ করছে ছাগল ছানা নিতে করি।
ছাগল ছানা নিতে বলে হাউমাউ করছে। তারপর একটা জিনিস দেখবে তো, চলো আমার সাথে এটা হবো।
কি জিনিস দেখাবা? এ এটা খে গাছ লাগাইছে, মরিচের গাছ।
আমি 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 কি জাল মরিচগুলো কেটে।
মাশাল্লাহ, কতগুলা মরিচ ধরেছে তোমার গাছে। সেই মরিচ কি করবা?
সবে খাইবা।
এগুলা তো আবার ছোটো।
একটু বড় এলাকা বা খাইবা।
এখন কি দেখাইতেছো এখানে? এখানে কি হয়েছে?
এখানে অনেক পানি, শুকার শুকায় আসলো অনেক পানি।
ও, ঝড় বৃষ্টি আর তুফানে তোমার পেয়ারা গাছ কি করেছে?
ভেঙে নিয়েছে। হয়তো আমাদের বোনটা বোন এক এখানে আমার জাল পাতাঙ্গি।
মাছ কই না পরে উঠাইবা।